আসসালামু আলাইকুম, hello everyone, this is me Ruhani Ashraf and welcome back to my YouTube channel. তো আজকে ভ্যালেন্টাইন ডেতে আমি আর আমার জামাই মিলে একটু ঘুরতে যাচ্ছি। আমি সুন্দর একটা শাড়ি, খোপায় গাঁদা ফুল, হাতে মেহেদি, আর আমার জামাইও সুন্দর পাঞ্জাবি পরে দুইজনে মিলে চলে যাচ্ছি একটু ঘোরাঘুরি করতে। তো আমরা এখন যাব হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ওইদিকে। এই তো দুইজনে রিক্সায় করে সুন্দর করে একটা হাতের ভিডিও করলাম। দেখতেই পাচ্ছ আমার হাতে সুন্দর গাঁদা ফুল আর মেহেদি। আর এই তো চলে আসলাম কার্জন হল, কিন্তু তখন যদিও সন্ধ্যায় ভিডিও করেছিলাম, চারপাশে লাল তো তাই ভিডিওতে লাল দেখাচ্ছে। আর এখন একটা সুন্দর ভিডিও করব। আর তারপর আমরা দুইজন মিলে একটু পুকুর পাড়ে হাঁটাহাঁটি করলাম, একটু হাঁটি হাঁটি পাপা করলাম। দেন এই পর্যন্তই ছিল এই ভিডিওটি। তো সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।
अपनी मोहब्बत जैसे रूह है इबादत, हम पे मेहरबान दो जहां, शुक्र अल्लाह।